সার হচ্ছে ডবল লাভ।
যেমন?
যেমন এর একটা গরুতেই বছরে একটা করে বাছুর হবে, দুধ হোক আর না হোক বছর শেষে 50,000 টাকা মানে লাভ, মানে খরচ ছাড়াই।
আচ্ছা, প্রতি বছর আপনার গরু থেকে কেমন লাভ হয়?
এখন ধরো 4টে গাভী আছে, 4টে বাছুর, মিনিমাম 50,000 করে দিলে 2 লাখ, মানে এভারেজে, মানে খরচ ছাড়াই, মানে এমনি
আচ্ছা, 2 লাখ টাকা। আচ্ছা, বেশি করে দেখা যাচ্ছে আপনার, এই যে দেখা যাচ্ছে আপনার যে ফ্রিজিয়ান যে বাছুরটা, এটা তো 6 মাস বা 8 মাস পরে।
এটা 70-80 হাজার টাকা যাবে আর 2-3 মাস পরে।
আচ্ছা, একটা ভালো জাতের গাভী যদি আমি সংগ্রহ করতে চাই, মানে দোয়াল গাই কিনবো নাকি বাছুর কিনবো, আপনার মতে কি?
তোয়াল গায়ে কিনতে কিন্তু অনেক টাকা লাগে, সেই হিসেবে ভালো জাতের বাছুর কেনাই ভালো।
না টাকা লাগুক, মানে আপনার কোনটা ভালো হবে, বাছুর কিনে গাভী বানানো ঠিক হবে নাকি দোয়াল গাভী কিনে ঠিক হবে?
এটা মোটামুটি আজকে বিয়েলি এক মাসের ভিতরে আবার ডাক আসে।
মানে এটা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নিবিড় কৃষি চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো বরাবর মতন আজকেও চলে আসছে একজন প্রান্তিক খামারির খামারে। আসলে গ্রাম অঞ্চলে একটা খামার না, আসলে একজন গৃহস্থলী যিনি কৃষিকাজের পাশাপাশি গরু লালন পালন করে থাকেন। আর আজকে যেখানে আছে এটা হচ্ছে আপনার রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর উপজেলার জয়পুর গ্রাম। এখানে হচ্ছে আপনার আমার এক ভাই, তিনি হচ্ছেন দেশি গাভী পালন করেন। তো এই দেশি গাভী পালন সম্পর্কে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং এই দেশি গাভী থেকে তিনি কেমন বেনিফিট পাচ্ছেন সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। তো কথা না বেরিয়ে চলে আগে ভাইয়ের সাথে পরিচয় হয় এবং বিস্তারিত আপনাদের জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
তো অনেক দিনই ভাবতেছি যে আপনার খামার আসবো, আপনারও সময় হয় না, আমারও সময় হয় না, তো আজকে চলে আসলাম। তো প্রথমে আপনার পরিচয়টা দেন, আপনার নামটা বলেন,
আমার নাম মোহাম্মদ আব্বাস আলী শেখ, গ্রামের নাম গৌরীপুর, জেলা রাজবাড়ী, সদর রাজবাড়ী।
আপনাদের গ্রামের নাম আর জেলা। আচ্ছা, আপনি মূলত কি গরু পালেন, গাভী গরু না ষাঁড় গরু?
গাভী
আচ্ছা, এই গরু পালন করতেছেন কতদিন যাবত?
গরু পালন মনে করেন যে অনেক আগেতেই আমার আব্বা করছে ওই, হ্যাঁ ছোটবেলা আমারও জন্মের আগেতে কোয়া লাগে।
মানে আপনার ছোটবেলা থেকে আসলে যখন বুদ্ধি হয়েছে তখন, ঠিক আছে, আপনি তো দেখা যাচ্ছে আপনি যখন বুদ্ধি হয়েছে তখন আপনি,
আমু গরু পালন সংসারের পাশাপাশি গরুগুলো পালন
এখন দেখা যাচ্ছে আপনি তো ব্যক্তিগতভাবে পালতেছেন, এই ব্যক্তিগতভাবে কতদিন ধরে পালতেছেন?
হ্যাঁ,
আগে দেখা যাচ্ছে বাবার সাথে ছিলেন বা বাবা একসাথে পালতেন, এখন 10-15 বছর।
আমি মোটামুটি 10-15 বছর
তো এই যে এখন গাভী পালতেছেন, আগে কি ষাঁড় গরু পালছেন কখনো?
এই গাভীর পেটে যেগুলি হয় ওইগুলোই মোটামুটি এমনি কিনি।
এমনি কিনে পালেন না?
আমার এমনি 4টে 5টা করে বাছুর হয় প্রত্যেক বছরই।
অর্থাৎ আপনি সেটা ঠিক আছে, দেখ অনেকে আপনার দেখা যাচ্ছে আপনার গ্রামে 2 2 4 5টা আলাদা করে ষাঁড় গরু কিনে পালে, পাশাপাশি গাভী পালে।
না, ওইভাবে আমি সার কিনি গাভী।
আপনি শুধু গাভী পালেন। তো গাভীগুলো কি দেশি না বিদেশি? মানে ওই যে, আচ্ছা, তো দর্শক আগে চলেন আমরা গরুগুলো দেখি এবং বিস্তারিত জানি।
দেশি আছে, ফিজিয়ান আছে,
তো দর্শক আমরা ভাইয়ের ঘরের মধ্যে প্রবেশ করছি এবং আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর দেশি 4টা গাভী আছে। তো এক ফ্রিজিয়ান আছে কয়টা?
দুটি আছে ফিজিয়ান। ফিজিয়ান আছে একটা, আর একটা দুটি, আর দুটি আছে দেশাল।
আচ্ছা, এই যে এখন যে 4টা গাভী, এটা কি আপনার বাড়ির না কেনা?
বাড়ির বাছুর থেকে।
মানে বাছুর থেকে গাভী হইছে।
হ্যাঁ, বাছুর থেকে গাভী।
আচ্ছা, অনেকে ষাঁড় পালে, আপনি গাভী পালেন, তো আপনি গাভী পালেন কেন এটা বলেন তো?
গাভীতে লাভ ডবল, সার হচ্ছে ডবল লাভ।
যেমন?
যেমন এর একটা গরুতি বছরে একটা করে বাছুর হবে, দুধ হোক আর না হোক বছর শেষে 50,000 টাকা মানে লাভ, মানে খরচ ছাড়াই।
আচ্ছা আচ্ছা
আর সার কিনা লাগবি, আবার 20,000 খরচ করা লাগবি। দেখা গেলো 1 লাখ টাকাতে কিনলাম, 20,000 টাকা খাওয়ালাম, বেচলাম 1,40,000, 20,000 লাভ বছরে।
আচ্ছা।
আর এটা লাভ আসবে ম্যাক্সিমাম 50,000।
এখন আবার দোয়াল আছে কয়টা?
গোয়াল আছে দুইটা, ওইটা আর এটা।
দুধ হয় কি রকম?
ওইটা মোটামুটি 7 তারিখ করে হয়, আর এটা দোয়াই না, এটা বাছুর দিয়ে খাওয়া লাগে।
আচ্ছা, ওই যে বাছুর যে দুইটা দেখতেছি ওইটা কি
এটার বাছুর ওইটা আর ওইটার বাছুর এইটা, দুটোই হোক না।
ষাঁড় বাছুর না বকনা বাছুর? আর এই দুটো কি আবার গাভী করার চিন্তা ভাবনা আছে নাকি?
গাভি এটা করবো, ওইটা বিক্রি করে দেবো।
তো আব্বাস ভাই, এই যে আপনার ৪টা গাভী আছে এবং 2টা বাছুর দেখতেছি, এই ঘাস আছে কতটুকু আপনার? লাগানো ঘাস খাওয়া নাকি এমনি কাইটা খাওয়ান?
লাগানো ঘাস আছে, আবার মাঝে মাঝে বুনি আমি ঘাস।
আচ্ছা, কতটুকু ঘাস আছে কতটুকু?
ঘাস আছে আধ বিঘে আর বুনা আছে আধ বিঘে, 15 শতাংশ, 15 30 শতাংশ
৮ বিঘা বলতে আপনার 15%, 30%। ঘাসে কি শর্ট পড়ে কিনা?
ঘাসের শর্ট পড়ে। হ্যাঁ
আচ্ছা, এখন তো গরমের সময়, এই সময় তো আপনার দেখা যাচ্ছে ঘাস ভালো হয়, শীতকালে শর্ট পড়ে যায়।
কম হ্যাঁ, তখন ওই খ্যার হলো বেশি খাওয়াই আমরা, বাড়ির খ্যারই খাওয়াই,
এই যে খ্যার দেখতে পাচ্ছি, খ্যার কি কেনা নাকি বাড়ি হয়? আচ্ছা, এখন এই ৪টে এবং 2টা বাছুর সহ এমনি দানাদার খাবার কি খান গরুর জন্য?
ছাল টাল খাওয়াই, ছাল কুড়ে ছাল কিনা লাগে, আর বাড়ির কিছু গম আছে ওইগুলো বানাই।
এগুলো কি কিনা নাকি আর এমনি? আচ্ছা, এমনি এখন এই ৪টে গরুর পিছনে আপনার মাসিক কেমন খরচ যায়?
আমরা তো তেমন মানে কিনে খাওয়াই না, বাড়ির কুলেই বেশি খাওয়াই। দেখা গেল যে গম আছে,
দেখা যাচ্ছে আপনার গম বাড়ি না, গম আপনার বাড়ির, এটা যদি বিক্রি করেন বাজারে তখন তো একটা টাকা পাইতেন, সেটা তো গরুর পিছনে যাইতেছে।
তা তো আছে।
মানে এভারেজ আপনার কত টাকা খরচ যায় মাসে বাজার মূল্য অনুযায়ী দেখা
আবার এগুলোতে হিসাব করা না, তারপরে আনুমানিক একটা টার্গেট, ধরো এক একটা গরু 2 বস্তা ভুসি লাগে মাসে, আর 1800-1900 টাকা বস্তা, 4000 টাকা ভুসি
প্রতি মাসে? এখন ভুসি কত করে বস্তা কিনেন? দেখা যাচ্ছে ৪,০০০ টাকা লাগছে ভুসি, মানে ৮-10 হাজার টাকা যায় আপনার গরুর পিছনে।
প্রত্যেক মাসে এভারেজ যাবি।
আচ্ছা, তাহলে তো আপনি ৪টে গরুর পিছনে আপনার ৮-10 হাজার টাকা প্রতি মাসে যাইতেছে। এখন আমাদের দেখা যাচ্ছে আপনার অনেকেই গাভী পালে এবং ষাঁড় পালে, আপনি গাভী পালেন এবং কেন পালেন সেটাও আমাদের জানাইলেন। তো নতুন যারা উদ্যোক্তা আছে যে এই গরু পালন আসতে চায়, তো তারা সিদ্ধান্ত নেয় ভুগতে যে আমরা ষাঁড় পালবো না গাভী পালবো, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি মনে করি মোটামুটি গাভী পালনে লাভবান বেশি হওয়া যায়, মানে ভালো জাতের যদি গরু হয় দুধ দিতে দেখা গেল খাওয়ার খরচটা চলে যাবি, আর মোটামুটি বাছুর যে ওইটা লাভবান বেশি হবে।
আচ্ছা, এখন যে আপনার যে দুধটা হ্যাঁ,
একটা ফ্রিজিয়ান বাছুর তো অনেক দাম,
কত দাম বর্তমানে? দেখা যাচ্ছে 6 মাস পরে বা 8 মাস।
6 মাস পরে 90 1 লাখ বা 1,20,000 যাবি বাছুর।
এখন আপনার ফ্রিজিয়ানের বাছুর কোনটা? এইটা?
হ্যাঁ,
এইটা বয়স কতদিন?
এটার বয়স 3 মাস সম্ভবত।
এখন তো দুধ খাইতেছে ভরপুর।
খায় আমার দুধ খায়
আচ্ছা, দুধ এখন বিক্রি করেন কেমন বাজারে?
60 টাকা 70 টাকা কেজি
এখন যেটা বিক্রি করেন এটা থেকে গরুর খাবার হয়ে যায়, মানে খরচ যেটা, মানে এখন হচ্ছে আপনার নিজের থেকে কোনো খরচ করা লাগে না, এটা হচ্ছে গাভী পালনের সুবিধা।
হয়ে যায়। হ্যাঁ হয়ে যায়, ওই আর বাঁচে না, লাগে না। হ্যাঁ
আচ্ছা, তো এই যে আপনার ৪টে গাভী এবং 2টা ষাঁড়, গত ওই যে 10 বছর বা 12 বছর যেটা বললেন আপনি নিজে পালতেছেন, প্রতি বছর আপনার গরু থেকে কেমন লাভ হয়?
এখন ধরো 4টে গাভী আছে, 4টে বাছুর, মিনিমাম 50,000 করে দিলে 2 লাখ, মানে এভারেজে, মানে খরচ ছাড়াই, মানে এমনি
আচ্ছা, 2 লাখ টাকা। আচ্ছা, বেশি করে দেখা যাচ্ছে আপনার, এই যে দেখা যাচ্ছে আপনার যে ফ্রিজিয়ান যে বাছুরটা, এটা তো 6 মাস বা 8 মাস পরে
এটা 70-80 হাজার টাকা যাবে আর 2-3 মাস পরে।
নর্মাল তো বাছুর 50-60 হাজার টাকা যায়, এক বছর
50, 40, 50 মানে বলা লাগে না, 6 মাস 7 মাস পরে বাছুর হয় না।
40,000 টাকা বাছুর পাওয়া যায় না সময়, মানে 50-60 টাকা হয় না।
হ্যাঁ, এটা আইরে বাছুর হলে ধরো 60,000 70,000 টাকা বিক্রি করা যায় মাত্র 6 মাস পরে, কিন্তু কোনো খরচ নেই।
হ্যাঁ, মানে ওরটা ওই খাইতেছে।
মানে এই দিক দিয়ে হলো মানে গাভী পালনের সুবিধে বেশি,
অর্থাৎ যারা এই গরু পালন আসতে চাইতেছে বা শুরু করতেছে তাদের আপনি বলবেন যে গাভী করেন।
গাভী পালনের লাভবান বেশি হবে।
আচ্ছা, কিন্তু গাভী হচ্ছে দেখা যাচ্ছে কারো হয় আবার কারো হয় না, কারণ সবার কিন্তু গাভী আপনার শুট করে না।
যত্ন নিলে হবে। তারপরে হয় অনেকের শুনি যে
আচ্ছা, যদি আপনার যখন একটা বাছুর বাচ্চা দেয়, তারপর আপনার ডাক্তার কোনো ট্রিটমেন্ট করেন, দেখা যাচ্ছে অনেক সময় যেমন মানে না, অনেক সময় দেখা যাচ্ছে
সমস্যা হলে তো করার লাগে। তাছাড়া আমার যে এই গাইডের মাঝে মাঝে সমস্যা হয়,
না, ঠিক আছে, অনেক সময় দেখা যাচ্ছে আপনার গাভী একটা বাচ্চা দেওয়ার পরে সহজে হিট আসে না বা মানে ডাক আসতে অনেক সময় লাগে, সেটা কি আপনার পরিচর্যা কি করেন?
এগুলো পরিচর্যার জন্য হয় অনেক সময়। যেরকম রেগুলার কৃমি বড়ি খাওয়ার লাগে 3 মাস, কাঁচা ঘাস খাওয়ালে 3 মাস পর পরই, কিন্তু আমরা অনেকেই খাওয়াই না।
আচ্ছা,
আবার দেখা গেল যে গরুগুলা হিট আসে, মানে সময় মতো বীজ দেওয়া হয় না, এই কারণেও হয়
এখন চারটেতে আপনি বললেন দুইটা দুধ দিতেছে, আর দুইটা কি গাভীন আছে নাকি?
না। একটা গাভী আছে, একটা গাভী নেই,
আচ্ছা, আর এই দুইটা?
এই দুটো আপাতত দোয়াল আছে।
আচ্ছা, তো আচ্ছা, একটা ভালো জাতের গাভী যদি আমি সংগ্রহ করতে চাই, মানে দোয়াল গাই কিনবো নাকি বাছুর কিনবো, আপনার মতে কি?
দোয়াল গাই কিনতে তো অনেক টাকা লাগে, সেই হিসেবে ভালো জাতের বাছুর কেনাই ভালো।
না টাকা লাগুক, মানে আপনার কোনটা ভালো হবে, বাছুর কিনে গাভী বানানো ঠিক হবে নাকি দোয়াল গাভী কিনে ঠিক হবে?
গাভী কিনলেও ভালো হবে, বাছুর কিনলেও ভালো হবে।
না, অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার একটা বাছুর যদি দোয়াল গাভী থাকে, ভালো যদি থাকে, অনেক সময় তো আপনার বিক্রি করে না, খুব বিপদে না পড়ে আসলে অনেকে বিক্রি করে না।
এগুলো জানাশোনা লোকের কাছ থেকে নিলে ভালো হয়।
হ্যাঁ, যে হাটে কিনা ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তারপর অনেকে আপনার বলে যে না, ভালো যদি বাছুর পাওয়া যায়, কিন্তু বাছুর তো সময় লাগে অনেক।
বাছুর সময় লাগে।
কিন্তু দোয়াল গাভী থাকলে দেখা যায় বাছুর বিক্রি করে দেখা যাচ্ছে টাকাটা অনেক উঠে আসে।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ তাহলে আপনি এই যে দেশি গাভী পালতেছেন এই বছরে 2 থেকে 2.5 লাখ টাকা বিনা খরচে বলা যায়, কারণ কায়িক শ্রম আপনার লাগে আর কি, কারণ হচ্ছে ওদের যে দুধ হয় সেটাতে আপনার ওদের খরচ হয়ে যাচ্ছে।
মিনিমাম 2 লাখ টাকা আসে খরচ। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি খরচ হয়, গাভীতে খরচ হয় বাছুর।
আচ্ছা, এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছি, এটা বাচ্চা দিছে কয়বার?
এটা বছর বিয়ে নেই, এটা মোটামুটি আজকে বিয়ে 1 মাসের ভিতরে আবার ডাক আসে।
হ্যাঁ, মানে এটা বাচ্চা দিছে কয়বার?
এটা দুধ হয় না তেমন, এটা একটু, এটা বাচ্চা দিচ্ছে 4-5 বার,
না, এটা বাচ্চা দিছে কয়বার? আর কয়বার কতদিন রাখবেন চিন্তা ভাবনা আছে?
আর 2-1 বছর রেখে ওইটা 1.5 বছর পর পর একটা করে বাচ্চা দেয়।
আর ওই ফ্রিজিয়ানটা মানে বাচ্চা দেওয়ার পর 3-4 মাস পর পর ডাক আসে।
হ্যাঁ, 5-6 মাস 7 মাস, ওইটা মোটামুটি বছর বিয়ে নেয়, মানে এক বছর একটা করে বাছুর।
ওই পাশে দুইটা? আচ্ছা, ওই পাশেরটা?
আর ওইটা পর্যন্ত হিট আইছিল, এই প্রথম হিট আইছিল বীজ দিইনি, মানে দ্বিতীয় হিটে দিই।
আচ্ছা, এই আপনি গরু পালনের পাশাপাশি এমনি কি কাজ করেন?
কৃষিকাজ যাবতীয় কিছুই
ওই কৃষিকাজের যে আপনার লাভটা আসে সেটা থেকে আপনার সংসার চলে যায়,
হ্যাঁ ইনশাল্লাহ বেশি হয়।
মানে গরুটা আপনার থেকে যায় আর কি, মানে এবার পেঁয়াজও আছে, কিন্তু এই জন্য ইয়ে হয়েছে, নিচে হয়ে গেছে।
হ্যাঁ, এই যে পিসি চান, এই গরু পিস লাগা আছে। হ্যাঁ, এটা মানে নিচে হয়েছে।
আচ্ছা, এই গাভী নিয়ে বা এই গরু নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনার ভিতরে
না দেখা যায় এখন আপনার 4টা বা 6টা আছে, এরকমই রাখবেন,
না, বাড়ানোর ইচ্ছে নাই, এখন খাওয়ানো খুব কষ্ট। 4টে 5টা 6টা এরকমই ভালো।
এর মধ্যে রাখবেন।
হ্যাঁ, মানে আয়ত্তের ভিতরে।
আচ্ছা, আপনার যেহেতু গাভীগুলো আপনার যাচ্ছে যে দুইটা বকনা বাছুর আছে, এগুলো কি বিক্রি করার চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ, এগুলো মোটামুটি বিক্রি করে দেবো, মানে দুধ ছাড়ার পরে
মানে তা তো আর কয় মাস পর দুধ ছাড়বে?
3 4 5 মাস সর্বোচ্চ।
আচ্ছা দর্শক, যদি আপনারা কেউ নিতে চান ইনশাল্লাহ 3-4 মাস পর আবার যখন ভাই বিক্রি করেন। এখন যদি এটা বিক্রি করেন, এটা কত চাইতেছেন?
এটা কত 45-50 যাবে এখন।
চাইতেছেন আপনার চাইতেছেন কত?
এখন তো দুধ খায় 2 দিন বছর। এখন তো বিক্রি করার কোনো প্রশ্নই নাই আসলে, কারণ এখন দুধ খাচ্ছে 3 মাস বয়স।
সেটাই আসলে একজন নিয়েও তো আপনি ঠিক ই করতে পারবে না, কষ্ট দিয়ে লাভ কি।
হ্যাঁ, না কেমন হালকা কিছু খায় আর দুধ খায়।
আচ্ছা,
এই যে একটা বাছুর মোটামুটি এটা দুধ ছাড়লে বিক্রি হবে।
অর্থাৎ আপনি এই 3-4টা গরু থেকে বেশ ভালো একটা অবস্থানে আছেন। বছর শেষে দেখা যাচ্ছে 2-2.5 লাখ টাকা আপনার গরু থেকে আসতেছে আপনার বাড়ি কৃষিকাজের পাশাপাশি।
হ্যাঁ, আল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি। হ্যাঁ,
তো ঠিক আছে আব্বাস ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার এই গাভী সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
বলতে হবে না। আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, আমরা আব্বাস ভাইয়ের সাথে কথা বললাম এবং তার দেশি গাভী সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো এখানে শেষ করছি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।